ঘরে বাইরে সর্বত্র নারীরা যেভাবে এগিয়ে চলেছে তা যেন স্বয়ং মা দুর্গার শক্তি আমাদের এখনকার নিবেদনে তারই প্রতিফলন কবি মল্লিকা সেনগুপ্তের লেখা কন্যাশ্লোক আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকের নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চির জাগর কাগুন জড়ে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সোরেন বটেক মায়ের ছিল না পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে সাঁওতালি দান ইংরেজি ভাষা বা হাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে পড়া শেখানোর সুযোগে দুর্গা জানি না কোনটা যৌন না সত্য নোংরা বটে কথাটা মানছো না সেই সেই একদিন ছেড়ের নোংরা হাতটা মুছরে দুর্গা মিরেছে ঝাপটা উড়ে আকাশে মাটি তে আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দূরদান মহাকাশ কবি বটে দুর্গা বিশ্বায়নী পণ্যায়নী খন্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্ত বিশ্বব্রতে পত্নী প্র আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা তরক্ষা শরীর পূর্বে মন না আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরো কখনো আগুন বন্ধি আমার দুর্গা মেধা পাটে কান দিষ্টা শীতলা বাদে আমার দুর্গা মোম হয়ে চলে অমাবস্যার আধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন চিরে হাতে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউস ধানের মাঠে আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে বং মর্তে আমার দুর্গা বাজতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনের উগ্রপন্থে শিক্ষাব্রদে কর্মযজ্ঞে রান্না ঘরে আঁতুর ঘরে মা তুই সালাম অগ্নিপখে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্মে শ্রেণী সাম্মে দাঙ্গা খেতে सलाम तुझे सलाम नमस्कार